আসসালামু আলাইকুম, সবাইকে আবারও welcome করছি ক্যাশ বেসিস সার্ভে কমিউনিটিতে। তো এভরিওয়ান, আজকে আপনাদের সামনে আমি যে অ্যাকাউন্টটি আপনাদেরকে দেখাচ্ছি এটি আমাদের একজন সফল মেম্বার, আমাদের একজন মেম্বার ভাইয়ের। তো উনি এটা থেকে 215 পাউন্ড কিন্তু উইথড্র করছেন অলরেডি, এবং এখান থেকে 243টা সার্ভে উনি কিন্তু কমপ্লিট করছেন। তো আমরা এখন এখান থেকে আরও 5 পাউন্ড উইথড্র করব এবং আপনাদের সামনেই সেটা হচ্ছে গিয়ে আমরা করে দেখাবো। এবং সর্বশেষ আমি আপনাদেরকে দেখাবো যে উনি এই অ্যাকাউন্টটা কবে থেকে কাজ করতেছেন, কতটুকু ওল্ড, এবং এই অ্যাকাউন্টগুলা এত লম্বা সময় আসলে কিভাবে আপনার হলো টিকে থাকে, আমাদের যে আইপি কোয়ালিটি সেটা আসলে কতটা ভালো, এর মাধ্যমেই কিন্তু প্রমাণিত হয়ে যাবে। এবং আপনারা দেখতেছেন অলরেডি কিন্তু উইথড্রটা হয়ে গেছে, উইথড্র হয়ে গেছে। এখন আমরা এখান থেকে হলো গ্রেটে ক্লিক করে দিব এবং এখন যদি আমি আপনাদেরকে দেখাই একটু আসলে যে 215 দেখাচ্ছে, এবং আমি যদি রিওয়ার্ডে যাই, এই যে ট্রানজ্যাকশান অ্যান্ড হচ্ছে রিওয়ার্ডস, এখান থেকে আমি যাব রিওয়ার্ডসে, দেখতেছেন 215 পাউন্ড কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তা আমি যদি একদম শুরুর দিকে চলে যাই যে উনি কবে থেকে করতেছেন, উনি কিন্তু 28শে মার্চ 2024, উনি 28শে মার্চ 2024 থেকে কিন্তু এটাতে উনি কাজ করতেছেন। এবং আলহামদুলিল্লাহ এই অ্যাকাউন্ট এখন পর্যন্ত খুবই সুন্দরভাবে উনি কাজ করে যাচ্ছেন, লম্বা সময় ধরে কাজ করতেছেন। উনি মাঝে কয়েকদিন কাজ বন্ধ রাখছিলেন, যার জন্য আর নয়তো এটাতে আরও অনেক উইথড্র করে ফেলতেন। উনি আমাদের একজন এক্সপার্ট মেম্বার এবং উনি আমাদের ক্যাশ বেসিসে শুরু থেকেই কাজ করতেছেন। সো এটা তো আপনারা জানেন যে ইনস্ট্যান্ট পেমেন্ট করে, যে দেখেন এখানে কিন্তু পেমেন্ট চলে আসছে। তো আপনারা যারা আমাদের নতুন বছরের 2025-এর জন্য আমাদের টিমে কাজ করতে চাচ্ছেন, আপনারা কিন্তু নির্দ্বিধায় আমাদের সাথে জয়েন হতে পারেন এবং আমরা আপনাদেরকে একদম A to Z, একদম শুরু থেকে যারা কাজ সম্পর্কে জানেন না আপনাদেরকে বেসিক শিখিয়ে তারপর কিন্তু একেবারে আর্নিং পর্যন্ত আমরা আপনাকে সাহায্য করে যাব। আপনি যে আমাদের কাছ থেকে প্যাকেজ নিচ্ছেন এক মাসের, আপনি প্রত্যেক দিন আমাদের সাথে মিটের মাধ্যমে কথা বলার মতো সুযোগ পাচ্ছেন। এটা কিন্তু আপনার যে কাজ, সেই কাজের গতি বাড়ানোর জন্য খুবই প্রয়োজনীয়। আপনি প্রত্যেক দিনই একটা সময়ে আমরা হচ্ছে মিটলিং দিয়ে আপনাকে আমরা মিটে নিচ্ছি, আপনার কাজের আপডেট জানছি, কোনো প্রবলেম থাকলে সেটা সলভ করতেছি, এবং আপনার যদি নতুন কোনো সাইট লাগে আমরা আপনাকে সাইট দিচ্ছি। আবার আমরা মাঝে মধ্যে আমরা রাতের বেলা একটা স্পেশাল ক্লাস করতেছি, ওইখানে আমরা হলো সবাইকে একসাথে নিয়ে আমরা সমস্যা শুনে সলভ করতেছি। আবার আপনাদেরকে যদি নতুন কোনো সাইট দেওয়া লাগে, সিক্রেট সাইট যেগুলো আমাদের শুধু পেইড মেম্বারদের জন্য, সেরকম যদি সাইট থাকে সেগুলো দেওয়া হচ্ছে। তো এভরিথিং কিন্তু আমাদের এখানে আমরা খুবই আমরা আন্তরিকতার সাথেই আপনাদের সাথে কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ সামনেও আমরা এইভাবে কাজ করে যাব। এবং আপনারা যারা নতুন শুরু করতে চাচ্ছেন আপনারা নির্দ্বিধায় শুরু করতে পারেন। আপনাদের জন্য ক্যাশ বেসিস সবসময় আপনাদের পাশে থাকবে। তো এই ছিল আজকের মতো, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।